ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, তার নাম অপরা একাদশী, যা সম্পন্ন হচ্ছে এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে আগামী আটই জ্যৈষ্ঠ তেইশে মে শুক্রবার দিন। যদিও একাদশী তিথি শুরু হচ্ছে আগের দিন সাতই জ্যৈষ্ঠ বাইশে মে বৃহস্পতিবার রাত্রি আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে, যা থাকছে আটই জ্যৈষ্ঠ তেইশে মে শুক্রবার সন্ধ্যা ছয়টা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। তাই উদয়াতিথি মেনে এই একাদশী এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে পালিত হবে শুক্রবার দিন। এই একাদশী সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে, এই ব্রত পালনের মাধ্যমে ব্যক্তি সীমাহীন সম্পদ এবং সমৃদ্ধি লাভ করে। ভগবান শ্রীবিষ্ণুর অপার করুণা এই একাদশীর ব্রত পালনের মাধ্যমে লাভ করা সম্ভব হয়। অপার শব্দের অর্থ হল সীমাহীন, অর্থাৎ যার কোনো শেষ নেই। যেহেতু এই ব্রত পালনের মাধ্যমে ভগবান শ্রীবিষ্ণুর কৃপায় সীমাহীন সমৃদ্ধি লাভ করা যায়, সেই কারণে এই একাদশীর নাম অপরা একাদশী। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই একাদশী সম্পর্কে উল্লেখ করেছেন যে এই একাদশীর ব্রতটি পালন করলে ভগবান শ্রীবিষ্ণুর পাদপদ্মে সর্বদা স্থান লাভ করা যায়, ব্যক্তির যাবতীয় মনের ইচ্ছা পূরণ হয় এবং তার সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়। এই অপরা একাদশী সম্পর্কে এই বিষয়টিও বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনো কারণে এই একাদশীর ব্রতটি পালন করতে নাও পারেন, কেবলমাত্র একাদশীর দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে এই একটি জিনিস নিবেদন করে একাদশীর ব্রতকথাটি শ্রবণ করেন, তাতেও এই ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। তাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করব যে যারা এই অপরা একাদশীর ব্রতটি পালন করতে চাইছেন তারা কিভাবে এই ব্রতটি পালন করবেন এবং যারা কোনো কারণে এই অপরা একাদশীর ব্রত পালন করতে পারছেন না তাদের ক্ষেত্রে কী করণীয়, এই সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। একাদশীর ব্রত পালনের মূল উদ্দেশ্যই হল শ্রীহরিকে স্মরণ করা, কারণ সমস্ত একাদশী ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত। তাই একাদশীর দিনে ভগবান শ্রীহরি তথা শ্রীবিষ্ণুর পূজা করা হয়। এই জন্য একাদশীর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হয়। অর্থাৎ এই একাদশীর ব্রত যদি আপনি পালন করতে চান তাহলে আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন এবং একাদশীর দিন অর্থাৎ শুক্রবার দিন আপনি সম্পূর্ণ নির্জলা উপবাস রেখে যেমন এই ব্রতটি পালন করতে পারেন, পাশাপাশি যদি পূর্ণ উপবাস নাও রাখতে পারেন তাহলে কেবলমাত্র আপনি জল, শরবত, ফলমূল ইত্যাদি গ্রহণ করেও এই একাদশীর ব্রতটি রাখতে পারেন। তবে একটি বিষয় সর্বদা মাথায় রাখবেন যে একাদশীর দিন পঞ্চরবি শস্যের অর্থাৎ ধান, গম, যব, ভুট্টা এবং সরিষা থেকে তৈরি কোনো প্রকার খাবার একাদশীর দিন গ্রহণ করতে নেই।
বিশেষ করে একাদশীর দিন অন্ন গ্রহণ করতে নেই, কারণ এটি গ্রহণ করলে একাদশীর ব্রতটি ভঙ্গ হয়ে যায়। তাই একান্তই যদি নির্জলা উপবাস রাখতে না পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি সাবুদানা, ফল, মাখনা, শরবত বা দুগ্ধজাতীয় যে কোনো খাবার গ্রহণ করে এই একাদশীর ব্রত সম্পন্ন করতে পারেন। এই অপরা একাদশীতে যেহেতু সীমাহীন সমৃদ্ধি এবং সম্পদ লাভ করা যায়, তাই এই একাদশীতে ভগবান শ্রীবিষ্ণুর পূজার সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীরও পূজা করতে হয়। আর এই একাদশীতে ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে যে কোনো হলুদ রঙের ফুল, ফল, ভোগ বা বস্ত্র অবশ্যই নিবেদন করতে হয়। আর তার সঙ্গে নিবেদন করতে হয় দুটি হলুদের গাঁট। আর এই বিষয়টি সকলেই করতে পারেন, অর্থাৎ যিনি একাদশীর ব্রত পালন করছেন তিনি যেমন ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে এগুলি নিবেদন করতে পারেন, পাশাপাশি যিনি কোনো কারণে একাদশীর ব্রত পালন করতে পারছেন না তিনিও এই সমস্ত কিছুই ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে এই অপরা একাদশীতে নিবেদন করতে পারেন। এগুলি নিবেদন করলে অপার সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভ করা যায়। এর পাশাপাশি যে জিনিসটি অবশ্যই শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করতে হয় সেই বিষয়টি সকলেই জানেন, আর সেটি হলো তুলসী পাতা। তুলসী পাতা ভিন্ন ভগবান শ্রীবিষ্ণুর পূজা কখনোই সম্পন্ন হয় না। তবে একটি বিষয় মনে রাখবেন যে একাদশীর সময়কালে কখনোই কিন্তু তুলসী পাতা চয়ন করা অর্থাৎ তুলসী পাতা তুলতে নেই। একাদশীর আগের দিন অর্থাৎ আপনি এক্ষেত্রে বৃহস্পতিবার দিন তুলসী পাতা তুলে রাখবেন। একাদশীর দিন তুলসী গাছে জল দেওয়া উচিত নয়। তবে অবশ্যই একাদশীর দিন সন্ধ্যাবেলায় তুলসী গাছতলায় বা তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ পারলে প্রজ্বলন করুন এবং মনে মনে এই মন্ত্রটি উচ্চারণ করুন। মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায়। একাদশীর দিন যতবার আপনি এই মন্ত্রটি উচ্চারণ করবেন ততই ভগবান শ্রীবিষ্ণুর কৃপা লাভ করতে সক্ষম হবেন। সম্ভব হলে একাদশীর দিন একশো আটবার এই মন্ত্রটি উচ্চারণ করুন। একাদশীর দিন তুলসী গাছে জল না দেওয়া গেলেও অশ্বত্থ গাছে জল দেওয়ার কথা বলা হয়। এই দিন যদি বাড়ির আশেপাশে কোনো অশ্বত্থ বৃক্ষ থাকে তাহলে তাতে পারলে অবশ্যই এক ঘটি জল নিবেদন করুন, সঙ্গে একটি প্রদীপ প্রজ্বলন করুন। বলা হয় এর মাধ্যমে পিতৃপুরুষ প্রসন্ন হন এবং গম্ভীর রোগ থেকে মুক্তি পাওয়া যায়। এই একাদশীর দিন যদি ভগবান শ্রীবিষ্ণুর সহস্র নাম শ্রবণ করতে পারেন তাহলে সবথেকে ভালো। তবে একাদশীর ব্রত করুন বা নাই করুন, অবশ্যই এই অপরা একাদশীর দিন অর্থাৎ শুক্রবার দিন একাদশীর ব্রত কথাটি একবার হলেও পাঠ অথবা শ্রবণ করুন, কারণ একাদশীর দিন এটি পাঠ অথবা শ্রবণেও এই একাদশীর পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়।
একাদশীর দিন যে বিষয়গুলি প্রত্যেকেরই অবশ্যই মেনে চলা প্রয়োজন তা হলো এই দিন তামসিক এবং নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা থেকে বিরত থাকুন। যেমন ধরুন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, অ্যালকোহল বা তামাক খাওয়া কঠোরভাবে একাদশীর দিন নিষিদ্ধ। এই দিন পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ কখনোই করা উচিত নয়। এই দিন নিজের আবেগকে নিয়ন্ত্রণ করুন, রাগ, লোভ থেকে বিরত থাকুন এবং অন্যকে অপমান করা থেকেও বিরত থাকুন। যদি নিষ্ঠা ও ভক্তি সহকারে আপনি এই একাদশীর ব্রতটি পালন করেন বা একাদশীর বিষয়গুলি মেনে চলার চেষ্টা করেন, তাহলে নিশ্চিতরূপেই শ্রীবিষ্ণুর কৃপায় আপনি সমস্ত কিছুই লাভ করতে সক্ষম হবেন। আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।